মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের দুয়ারে সরকার কর্মসূচি থেকে 7টি পর্যায়ে এখনও পর্যন্ত 5,66,000 শিবির করে এ রাজ্যের 8 কোটি 10 লক্ষ মানুষ পরিষেবা পেয়েছে, যা ইতিমধ্যে দেশ ও রাজ্য জুড়ে সাড়া ফেলে দিয়েছে। অষ্টম পর্যায়ে গত 15ই ডিসেম্বর থেকে দুয়ারে সরকার কর্মসূচি চালু হয়েছে গোটা রাজ্য জুড়ে। সেই মতো হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পার্শ্ববর্তী ময়দানে সোমবার অনুষ্ঠিত হয় দুয়ারে সরকার ক্যাম্প। রাজ্য সরকারের 36টি প্রকল্পের পরিষেবা এদিনের এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে দেয়া হয়। গ্রাম পঞ্চায়েত এলাকায় বসবাসকারী যে সমস্ত মানুষ এখনও পর্যন্ত রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের আওতাভুক্ত হননি, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য এই দুয়ারে সরকার ক্যাম্পের অষ্টম পর্যায়ে রাজ্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে, এমনটি জানিয়েছেন হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কামরুজ্জামান মণ্ডল ওরফে বাপ্পা। পাশাপাশি পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সমস্ত সদস্যদের তদারকি ছিল এদিনের এই ক্যাম্পে উল্লেখযোগ্য একটি দিক। উল্লেখযোগ্যভাবে দেখা যায় দুয়ারে সরকার ক্যাম্পে স্থান পেয়েছে সবুজ শাকসবজি। দেশের জাতীয় পতাকার রঙে মানুষের শাকসবজি খাওয়াতে হবে, তাহলে স্বাস্থ্যের পক্ষে উপকার, এমনটি জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য। রাজ্য সরকারের 36টি প্রকল্প যেমন সাধারণ মানুষ পাবেন, এদিন দেখা যায় ওই দুয়ারে সরকার ক্যাম্পে একটি অভিযোগ বাক্স রাখা হয়েছে, যে অভিযোগ বাক্সে সাধারণ মানুষ তাদের মতামত বা অভিযোগ জানাতে পারেন। পরবর্তীকালে সেই অভিযোগ বাক্স থেকে সেই অভিযোগ পেয়ে সেগুলো খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে, এমনটি জানিয়েছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান কামরুজ্জামান মণ্ডল ওরফে বাপ্পা। এই অভিযোগ বাক্সে অনেকে সরাসরি এসে পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ করতে পারেন না, তাই সেই কারণেই রাখা হয়েছে। যদি কোনো অভিযোগ থাকে সরাসরি এই দুয়ারে সরকার ক্যাম্পে এসে জমা দিতে পারেন, এমনটি জানিয়েছেন পঞ্চায়েতের প্রধান। পাশাপাশি এদিনের এই দুয়ারে সরকার ক্যাম্পে হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশে মানুষের উপচে পড়া ভিড় এবং রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা বা গ্রহণ করতে মানুষের মধ্যে আবেগ উদ্দীপনা ছিল উল্লেখযোগ্য। একেবারে সুষ্ঠুভাবে এদিনের এই দুয়ারে সরকার কর্মসূচি সমাপ্ত হয়েছে, এমনটি জানা যায়।
খুব ভালো পরিষেবা পাচ্ছে মানুষকে। আমরা দেখছি লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, কিষাণ ক্রেডিট কার্ড, বিভিন্ন রকম প্রকল্প আমরা দেখছি যে সবাই বলছে ভালো পরিষেবা দিচ্ছে।
আচ্ছা, মানে মানুষ আসছেন, মানে এতদিন পর্যন্ত কি মানুষের কাজ তবু কিছু কিছু বাকি ছিল?
মানুষ আসছে। না, সেরকম কিছু বাকি নেই। আমাদের মুখ্যমন্ত্রী যত যা পরিষেবা দিচ্ছে এর উপরে কোনো এ নেই। সবাই বলছে খুব দারুণ পরিষেবা দিচ্ছে।
আচ্ছা, আজকে কি অভিযোগ বক্সে ওটা কি উদ্দেশ্যে রাখা হয়েছে?
অভিযোগ বক্সে বলতে যদি কারোর কোনো অভিযোগ থাকে তাহলে এই অভিযোগ বক্সে মানে তার রিপোর্ট জানাবে, আমরা পরে সেটা নিয়ে আমরা সঠিকভাবে কাজ।
করে দেবো।
মানে মানুষ সঠিক পরিষেবা পাবে দুয়ারে সরকারে?
একদম একদম একদম।
আচ্ছা, কি বলবেন তাহলে আগামী দিনের জন্য?
আমরা চাই মুখ্যমন্ত্রী যা পরিষেবা দিচ্ছে বা মুখ্যমন্ত্রী যা উন্নয়ন দেখাচ্ছে, এরপরে লোকসভাতে যেন আমরা চাই ভালোভাবে ফলটা পাই।
আর কতদিন হবে দুয়ারে সরকার?
আবার 26 তারিখ আছে আর 30 তারিখ আছে, আর দুদিন হবে।
মানে আর দুদিন হবে। আচ্ছা।
ওটা উদ্দেশ্য হচ্ছে যারা দুয়ারে সরকারের বিভিন্ন প্রকল্পের কাগজপত্র জমা দিতে আসছে তাদেরকে সচেতন করা যে ভারতবর্ষের যে জাতীয় পতাকা আছে তিনটে রঙের, এই তিনটে রঙের শাকসবজি আমাদেরকে খেতে হবে, খেলে স্বাস্থ্যের পক্ষে ভালো। এই প্রচারটুকু করার জন্য এখানে রাখা।
আচ্ছা আচ্ছা, মানে সবুজ জাতীয় শাকসবজি।
সবুজ জাতীয়।
আচ্ছা।